আসসালামু আলাইকুম। আজকে আপনার একটা দালালের মুখ উন্মোচন করব। সে কী লেভেলের দালাল সেটা আপনাকে বলবো। সামনে নির্বাচন, আওয়ামী লীগ, সরি, সামনে নির্বাচন, বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত সবাই নির্বাচন প্রচারণা নিয়ে ব্যস্ত। অনেকে সোশ্যাল মিডিয়া নিয়ে, রাজনীতি নিয়ে ব্যস্ত। তার ভিতরে যেমন আপনার জামাতের লোকও আছে, বিএনপির লোকও আছে। তবে এখন আপনি সোশ্যাল অ্যাক্টিভিটিস বা সোশ্যাল মিডিয়ার সুশীল সাজার চেষ্টা করেন যারা, আমি তাদের কাছে তাদের বিষয়ে কথা বলবো যে আপনি যেহেতু আপনি নিরপেক্ষ বা নিরপেক্ষ সাজার চেষ্টা করতেছেন বা মধ্যমপন্থা বলেন, একটা দলের চাটুকারিতা কেন করবেন? জাহেদ, হ্যাঁ, জাহেদুর রহমান, উনি নাকি আপনার রাজনীতি বিশ্লেষক এবং আপনার বুদ্ধিজীবী বাংলাদেশের জাহেদ, ডক্টর জাহেদ। সে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে যে সর্বমিত্র চাকমাকে নিয়ে একটা ভিডিও বানাইছে, সে নাকি আপনার তার ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে তার ক্ষমতার অপব্যবহার করছে। মানে ওই যে খেলার মাঠে নাকি ওই মাঠে বাহিরের লোক অ্যালাউ ছিল না, তা পিচি পিচি পোলাপান গেছে ওখানে, তাদের নাকি কান ধরাইছে। এখন সে এইটা মিডিয়ায় এনে ভিডিওটা দিয়ে বলতেছে যে দেখেন আপনারা যারা জামাতকে ক্ষমতা যাচ্ছেন, আসলে তার ভিতরে একটা আতঙ্ক হয়ে গেছে, জামাত তো ক্ষমতা চলে আসবে, আর আমি জামাতের যে বিরোধিতা করতেছি, ইসলামিকদের যে বিরোধিতা করি আমি, তো জামাত নাকি ক্ষমতা আসলে আমার না কি হবে, আমার এই ভিডিও কেমনে করব, কে দেখবে আমার ভিডিওগুলো। তো এই জন্য সে ওই সর্বমিত্র চাকমার একটা ভিডিও নিয়ে আসছে, আইনা বলতেছে কি, মানে ডাকসুর যে জিএস সর্বমিত্র চাকমা, ওর একটা ভিডিও নিয়ে আসছে যে দেখেন সর্বমিত্র চাকমা সে নাকি শিবিরের লোক, জামাতের তাদের মাদার অর্গানাইজেশন হলো জামাত, জামাত ইসলাম। তো তারা ক্ষমতা আসলে কি করবে, তার একটা ডেমো দেখাইল। এটা তার হাতে ছিল লাঠি, তে পিচি পিচি পোলাবানদের কান ধরাইছে, এটা সে দেখাইলো। এখন ডক্টর জাহেদ একদিনও বলে নাই, একদিনের জন্য যে ডক্টর জাহেদ বলে নাই যে আপনার এতগুলান লোক চাঁদার জন্য খুন হইল কেন। এখনও কি চাঁদাবাজি থামে আসছে? থামে না, এখনও চলতেছে, অনর্গল চাঁদাবাজি চলতেছে। হ্যাঁ, তবে একটু কম, নির্বাচনের কারণে একটু ঝিম দিছে, একটু স্লোভাবে চাঁদাবাজি করছে, কিন্তু এটা নির্বাচনের হয়ে গেলে আবার শুরু করবে পুরো দৌড়া। অথচ ডক্টর জাহিদ একবারও কিন্তু বলে নাই, ডক্টর জাহিদ একবারও বলে নাই যে বিএনপির ভিতরে এত দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাফি, খেলাফি ঋণের এত ক্যান্ডিডেট, তারা কেমন নমিনেশন পেল, এক কথাও বলে নাই। ডক্টর জাহিদ একবারও বলে নাই।
ববি, ওই যে আপনার কি রবিউল ইসলাম রবি নাকি, ওই যে আপনার বিএনপির সাংবাদিক হত্যা মামলার আসামি, সে কেমন নমিনেশন পাইলো একবার বলে নেই। তারপর আপনার এই যে ডেইলি ডেইলি চাঁদাবাজি হইতেছে, খুন হইতেছে, বিএনপির দলীয় কোন দলে নিজেদের ভিতরে খুন হইতেছে, একবারও কিন্তু ডক্টর জাহিদ তিনি বলে না। তার সারাদিন একটা গুণগান একটাই, জামাত, সব দোষ জামাতের। আর তারেক রে পারে না সে ওই জুতা খুইলা পা চাটতে, পারলে চেষ্টা করতো আর কি, জুতাটা খুইলা হ্যাঁ ওইটা চাটতো আর কি, এই ডক্টর জাহেদ। তারপর আর একটা কথা বলছে কি, আপনার জামাতের আমির নাকি বলছে যে যখন খালেদা জিয়া জোটে জামাত ছিল তখন তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তখন তো জামাতই জোটে ছিল। তাহলে কি জামাত এখন জামাত সেই কথা কেন বলে? তারা তো নৈতিক বিবেচনা বোধ থেকে এই কথা বলতে পারে না, কারণ তারা তো ক্ষমতা ছিল, তারা তো বিএনপির জোটে ছিল, ওই সময় তো বিএনপি এই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তাহলে বলতে পারবে কেন? এখন বিষয়টা হলো আপনার জামাতের এখন যারা এই কথাটা বলছে তারা কি জোটে ছিল? ছিল না। ডক্টর শফিকুর রহমান কি ওই জোটে ছিল? ছিল না। বা থাকলে কি, দুইজন মন্ত্রী ছিল জামাতের, দুইজন মন্ত্রী ছিল, দুইজন মন্ত্রী জামাতের ছিল, তাদের মন্ত্রণালয়ে দুর্নীতি হয় নাই। আরে যাই হোক, অ্যাভারেজে হিসাব করে, দুর্নীতি যখন তদন্ত হয় তখন অ্যাভারেজ হিসাব করে কোন সরকার আমলে কত পার্সেন্ট দুর্নীতি হয়েছে। তো এখন সেই কথা তারা বলতে পারবে না। আচ্ছা, জামাতের লোক দুই নম্বরই করে বা জামাতের লোক চুরি করে কেউ বলতে পারবে না? অবশ্যই বলতে পারবে। জামাতের তো সবাই ফেরেশতা না বা একেবারে ওহিপ্রাপ্ত আল্লাহর ওলি না, নবী না যে তারা অন্যায় করতে পারে না। হ্যাঁ, জামাতেরও করতে পারে। তো জামাত চুরি করলে, বাটপারি করলে, সন্ত্রাসী করলে আমরা বলবো না? অবশ্যই বলবো। কিন্তু বিএনপি যে এতবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, এটা বলা যাবে না। এইটা বলে জাহিদের খুব লাগে, কলজা লাগে জাহিদের। এটা বলে জাহেদের লাগে, প্রচুর লাগে। কারণ জাহেদ তার আর কোনো কাজ নাই, এই টক শো করে সে ভালো একটা অ্যামাউন্ট পায়, এই অ্যামাউন্ট তাদের জীবন চলে। আর যদি তার বিএনপি ক্ষমতায় এসে যায় তাহলে হয়তো দালাল জাহেদ একটা দালালি পটটা দিবে। এই জিনিসের দিন রাত 24 ঘন্টায় বিএনপির গুণকীর্তন, তারেক কোথায় গেল, তারেক কোথায় প্রসাব করলো, তারেক কোথায় পায়খানা করলো, হ্যাঁ তারেক মাইয়া কী করলো, পারে পানি দিল না দিল, সব দেখবেন তার প্রশংসা। এই ডক্টর জাহেদ হ্যাঁ নাকি এবার দেশের বুদ্ধিজীবী, চোরার বাচ্চা চোরা।